আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিলেটের প্রাচীনতম বাগান বাজার নামে পরিচিত সাপ্তাহিক রবিবারের বাজারে আমরা এই মুহূর্তে এসেছি। দেখানোর চেষ্টা করব কি আছে এই বাজারে। ব্রিটিশ আমল থেকে তৈরি হওয়া এই বাজারে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী। আমরা পুরো বাজারটি ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে অনুরোধ করবো আপনারা একটি করে কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট খাদিম চা বাগানে অবস্থিত রবিবারি বাজার নামে পরিচিত। অনেকে স্থানীয়রা এটিকে বাগান বাজারও বলে থাকেন। আমরা সেই বাজারে এসেছি এবং সেই বাজারের যে বর্তমান পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধারণা করা যায় যে চা বাগানকে কেন্দ্র করে এই বাজারটি গড়ে উঠেছে। এটি হচ্ছে সিলেট নগরীর শাহপরান এলাকায় খাদিমনগর যে চা বাগান রয়েছে সেই বাগানের ভেতরে অবস্থিত এই স্থানটি। বেড়া কত করে বেচরা?
কোন আনতে হবে?
কত করে বেচরা?
কোনটা?
ওটা
এখানে ব্যস্ত
এখানে বেচরা। প্রতি রবিবারে আইন নিন?
না, আজকে
আজকে আইছেন। মনে করেন বেচতা যাইব নি?
দেখা যাক, আমরা তো চল্লিশ হাজার করলাম, তিরিশ হাজার দাম।
বিক্রি কি হয়েছে না ওটা?
জি না।
হয়েছে না? আচ্ছা, তো দর্শক আমরা কথা বলছিলাম একজন ভেড়া বিক্রেতার সঙ্গে এবং উনি এখনো বিক্রি করতে পারেননি। আমরা আরো এখানে ছাগল বিক্রেতাকে দেখতে পাচ্ছি, গরু বিক্রেতা রয়েছে, সব ধরনের গবাদি পশু থেকে শুরু করে শাক সবজি সবকিছুই রয়েছে এই বাজারটিতে। আমরা পুরো বাজারটি ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক কিছুই পাওয়া যায় এই বাজারে, যা যা পাওয়া যায় আমরা সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা কখনো আসেননি এই বাগান বাজারে, একবার এসে ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর চমৎকার এই বাজারটি এবং আশেপাশে থেকে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকেও অনেক লোকজন এই বাজারে আসেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভেড়া, ছাগল, গরু, মহিষ সবকিছুই আছে এই বাজারে। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই বাজারটি আসলে কত সালে উৎপত্তি হয়েছে সেটি কিন্তু কেউ বলতে পারছে না, তবে ধারণা করা হচ্ছে এটি ব্রিটিশ আমল থেকে এই বাজারটি চলে আসছে। চা বাগানকে কেন্দ্র করে এখানে এই বাজারটি গড়ে উঠেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা জুড়ে, বিশাল জায়গা জুড়ে এই বাজারটি অবস্থিত এবং এমন কিছু নেই যে এই বাজারে নেই। আপনারা দেখতে পাচ্ছেন শাক সবজি, কসমেটিক্স, ছুরি, চাপাতি, দা থেকে শুরু করে জামা কাপড় সবকিছু রয়েছে এই বাজারটিতে। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। যারাই আমাদের সাথে যুক্ত আছেন যুক্ত থাকুন, আমরা পুরো বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা বাজারে থাকা ক্রেতাদের সাথে কথা বলবো, বিক্রেতা যারা রয়েছেন তাদের সাথেও কথা বলবো।
অনেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা রয়েছি বাগান বাজারে এবং পুরো বাগান বাজারটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহের রবিবারে এইখানে হাটটি বসে, সকাল আটটা থেকে শুরু হয় এবং বিকেল চারটা পর্যন্ত এই হাটটি থাকে এবং প্রায় পুরো সময়টা জুড়ে কিন্তু জমজমাট থাকে এই হাটটি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এসেছেন। প্রত্যেক সপ্তাহে হাজার হাজার মানুষের ঢল নামে এই সাপ্তাহিক রবিবারই বাজারে। আমরা পুরো বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জামা কাপড়, শাকসবজি সবকিছু রয়েছে এই বাজারটিতে। এই যে দেখুন প্রিয় দর্শক, কাস্টমারের দীর্ঘ লাইন। আমরা সামনে মানুষের বিশাল জটলা দেখতে পাচ্ছি, সেদিকে কি আছে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা জানতে পেরেছি এখানে হাঁস, মুরগি, পশু পাখি এমন কিছু নেই যা এই বাজারে পাওয়া যায় না, সবকিছু রয়েছে এই বাজারটিতে। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে অনুরোধ করবো আপনারা কমেন্ট করবেন, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আমরা এখানে টনিক দেখতে পাচ্ছি, হাঁস দেখতে পাচ্ছি, রাজহাঁস, বিশাল বিশাল সাইজের রাজহাঁস, এবং সেই রাজহাঁসের দাম কেমন আমরা সেটি জানার চেষ্টা করব। রাজহাঁস কত করে ভাই? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগ রয়েছে এবং বিশাল সাইজের রাজহাঁস রয়েছে। আমরা এগুলো কত করে বিক্রি করছেন সেটি বিক্রেতার কাছে জানতে চাইবো। এছাড়া আমরা কবুতর দেখতে পাচ্ছি, পাখিও দেখতে পাচ্ছি। কবুতর কত করে বেচা? আর কবুতর কত করে বেচা?
জুরানি চারশো টাকা।
চারশো টাকা। কত কয়দিন আনছিলা?
চার জোড়া।
দুই বেশি নিয়েছো? কত বেচেছো?
বাহ, চারশো আটশো টাকা দিয়ে দিচ্ছি।
প্রত্যেক সপ্তাহে আও না? আজকে এসে খালি। আর পাখি দিলাম?
জি জি, দুইশো টাকা।
পাখি কত করে পিস? পাখি কত করে পিস? আমরা এখানে শালিক পাখি দেখতে পাচ্ছি, প্রতি পিস দুশো টাকা করে বিক্রি করছেন। এছাড়া আমরা কবুতর দেখতে পাচ্ছি চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। এবং আমরা এখানে বার্মিংহাম পাখিও দেখতে পাচ্ছি। পাখি, কবুতর, দেশি মুরগি, রাজহাঁস থেকে শুরু করে পাতি হাঁস, চীনা হাঁস, সব ধরনের পশু পাখি কিন্তু এই বাজারটিতে পাওয়া যায়। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাবো, বিক্রেতার সঙ্গে কথা বলবো, ক্রেতার সঙ্গে কথা বলবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছি। আসলে শহরে এখন আমরা কিন্তু দেশি মুরগ পাই না, সবাই কক মুরগ কিনে খেতে হয় অথবা ব্রয়লারের উপরে ভরসা রাখতে হয়। তবে এই বাজারটিতে আসলে আপনারা কিন্তু অরিজিনাল দেশি মুরগ পাবেন, এছাড়া হাঁস পাবেন। হাঁস কত বেচা? কত? আটশো টাকা পিস। আমরা ক্রেতাদের সঙ্গে কথা বলবো, বিক্রেতাদের সঙ্গে কথা বলবো। আমরা এখানে তিতুর, তিতুর তা কত করে বেচা?
সাড়ে তিন।
সাড়ে তিন হাজার। কত দাম?
কত দাম?
প্রতি সপ্তাহে আউনি বাজার?
জি না, হঠাৎ করে আওয়া করে।
আচ্ছা, এই বাজারটা কত বছর আগে?
বাজার তো অনেক পুরানা বাজার বা,
কত বছর হইব নি?
আরো বেশি হবে।
আরো বেশি।
জি, আরো বেশি হবে। আর বাজারও সপ্তাহ কমে পাওয়া যায়, সবকিছু সাশ্রয় মূল্য সবাই।
কিতা কিতা পাওয়া যায় একটু বলবেন আমাদের?
আপনার হাঁস পাওয়া যায়, কবুতর পাওয়া যায়, মুরগ পাওয়া যায়, বিভিন্ন পণ্য, গরু, ছাগল যা আছে এভরিথিং সম্পূর্ণ জিনিস পাওয়া যায়।
প্রতি সপ্তাহে যাইনি বাজার?
প্রতি সপ্তাহ আমার আওয়া করে কবুতর নেওয়াত, মুরগ নেওয়াত, হাঁস নেওয়াত। আজকে আইছি গরু নেওয়াত, গরু দেখে এলাম এখন। গরু একটা ও দামও পছন্দ হয় না, আরেকটা গিয়া মনে করেন যে ও বুঝে না।
তুলনায় এই বাজারের দাম বহুত কম না?
অন্য অন্য বাজারের তুলনায় বহুত কম। জি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন ক্রেতার সঙ্গে, উনি যেমনটা বলছিলেন যে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে সবকিছুর দামই খুব কম, আমরাও সেটি দেখতে পাচ্ছি। মূর্খ স্যার পাঁচশো।
পাঁচশো।
অত দাম কেন?
দাম হইতো না নি ভাই, এটা গরু আমরুক। জয়।
প্রতি সপ্তাহে উনি বাজার
জয়।
সবসময় এলা জমজমাট থাকে নি?
জয়।
দর্শক, আমরা কথা বলছিলাম ক্রেতাদের সঙ্গে, বিক্রেতাদের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার সম্মুখে হাঁস, দেশি মুরগি, হাঁসের ছানা, মুরগির ছানা, পাখির ছানা, কি নেই এই বাজারটিতে। আমরা পুরো বাজারটি ঘুরে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে যুক্ত আছেন আপনারা একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই ইতিমধ্যে কমেন্ট করেছেন, এমডি আলী হোসেন ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। আসল ভাই কত করি? আসল বাচ্চা কত করি?
ভাই দেড়শো টাকা পিস।
কত পিস?
দেড়শো।
কত দাম কেন? মুরগির বাচ্চা বিশ টাকা মিলে।
দাম তো ভাই বাজার সব তো দাম বেশি।
এই দর্শক, ছোট ছোট হাঁসের বাচ্চা দেড়শো টাকা পিস। আসলে এগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা, সে কারণে হয়তো বা দাম বেশি। দেখতে পাচ্ছেন আপনারা হাঁস রয়েছে, বিশাল বিশাল সাইজের রাজহাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস রয়েছে এই বাজারটিতে। ভাই কোথা থেকে আইছেন?
ভাই আমি পীর বাজার থেকে আইছি।
বাজার থেকে আইছেন?
জি জি।
প্রতি সপ্তাহে আইননি?
জি না, মাঝে মাঝে আই ভাই।
কিলা লাগে এই বাজারে আইলে?
এ ভালো লাগে।
এই বাজারের জিনিসপত্রের দাম কিলা?
জি না, সীমিত আছে ভাই।
সীমিত আছে, অন্যান্য বাজারের তুলনায় দাম কম।
জি জি, সপ্তাহ দাম।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা প্রবাস বাংলা, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আরেকজন ক্রেতার সাথে এবং উনি পীরের বাজার থেকে এসেছেন। অনেক সিলেটের অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রতি রবিবারে এই বাজারটিতে আসেন এবং প্রতি সপ্তাহের রবিবারে এই বাজারটিতে হাট বসে। আজও রবিবার, আজকেও হাট বসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগ। মুরগ কত দাদা এটা? এটা কত?
আটশো।
এটা কত দাম কেন দাদা?
দাম না হইলে এগুলো বেচা কিনা।
ঘরের মুরগ তো। ঘরের মুরগ
দেশি দেশি।
সবসময় কি তাই বাজার ওলা থাকে নি?
সব সময় লাগে।
কত বছর আগে এই বাজারটা হয়েছে?
এইগু বহুত আগের বাজারে।
আশি নব্বই বছর হয়েছে, প্রায় শত বছর আগে। প্রিয় দর্শক, আমরা এই বাজারে আসা প্রত্যেকটা বিক্রেতার সঙ্গে কথা বলেছি, তারা বলছিলেন আসলে এটি মূলত শত বছর আগেরকার বাজার এবং তারাও কিন্তু ছোট থেকে এই বাজারটিতে আসছেন, দেখছেন এবং অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের বৈশিষ্ট্য হচ্ছে এই বাজারে সবকিছুর দামই খুব কম মূল্যে পাওয়া যায়। হাঁস, মুরগ, পশু পাখি, আপনারা যদি কেউ কোনো কিছু কিনতে চান এই বাজারটিতে আসতে পারেন। এমডি আলী হোসেন ভাই কমেন্ট করেছেন, ভাই এক সময় বাজারে রেগুলার কাস্টমার ছিলাম। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি হয়তো মিস করছেন এই বাজারটি। আশিকুর রহমান ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, কেমন আছেন আপনি? আশিকুর রহমান ভাই আমাদের প্রবাস বাংলা টিভির নিয়মিত অডিয়েন্স, উনি আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে থাকেন এবং কমেন্ট করে থাকেন। ভালোবাসা নেবেন ভাই, ভালো থাকবেন। জামা কাপড় থেকে শুরু করে হাঁস, মুরগি, পশু পাখি এমন কিছু নেই যে এই বাজারটিতে নেই এবং বিশাল বট গাছের নিচে নিচে অবস্থিত এই বাজারটি। চারিদিকে গাছ গাছালি, প্রাকৃতিক পরিবেশ এবং এরই মধ্যে বাজার। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে অসংখ্য জামা কাপড়ের দোকান রয়েছে, এক এক সাইড এক এক জিনিস রয়েছে। কোনোদিকে শাকসবজি, তরি তরকারি, কোনোদিকে মাছ মাংস, কোনোদিকে জামা কাপড়। তাছাড়া বেচা কিনা কি আসলে
দেখলো ফাটাফাটি ফাটাফাটি অফার, ফাটাফাটি অফার।
মোটামুটি প্রতি সপ্তাহে আইন দিন
আপনারা কি করেন লাইভ? কি কি লাইভ করেন আপনারা?
আমরা লাইভ করেন তো আপনারা দেখাইলাম প্রতি বাজার। প্রিয় দর্শক, প্রত্যেক সপ্তাহের প্রতি রবিবারই ওনারা এখানে আসেন এবং এখানে ওনারা হাট বসান এবং হাটে বেচাকেনা খুব ভালোই চলে। আমরা যেমনটা জানতে পেরেছি ক্রেতাদের বিক্রেতাদের সঙ্গে কথা বলে এবং ক্রেতারাও বলছেন অন্যান্য হাটের তুলনায় এই হাটে সবকিছুর দাম অনেকটাই কম। তো দর্শক, আমরা একটু সামনের দিকে যাব, কি কি রয়েছে এই বাজারটিতে। একদিনে আসলে লাইভ দিয়ে পুরো বাজারটি দেখানো সম্ভব নয়, তবে আমরা পরবর্তীতে ভিডিও আকারে এই বাজারটির খুঁটিনাটি যা আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডটি হচ্ছে জামা কাপড়ের জন্য বিখ্যাত। এখানে অসংখ্য জামা কাপড়ের দোকান রয়েছে এবং অন্যান্য প্রান্তে আমরা হাঁস মুরগি পশু পাখির জন্য আলাদা স্থান দেখেছি, তরি তরকারি শাকসবজির জন্য আলাদা, মশলাপাতির জন্য আলাদা, এছাড়া গরু ছাগলের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা রয়েছে এই বাজারটিতে। বিশাল জায়গা জুড়ে অবস্থিত এই খাদিমনগর চা বাগান, অনেকে এটিকে বাগান বাজার নামেও চেনেন। আমরা সেই বাগান বাজারে রয়েছি এবং আমরা এই বাগানে থাকা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। উঁচু নিচু টিলায় বেষ্টিত এই বাজারটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ঘোড়া দেখতে পাচ্ছি, বিশাল সাইজের একটি ঘোড়া।
হাঁস, মুরগি, গরু, ছাগল তো বলেছিলাম প্রিয় দর্শক, এখন আমরা ঘোড়াও দেখতে পাচ্ছি বাজারটিতে। আমরা একটু সামনের দিকে যাব এবং সেখানকার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকে অনেক দূর দূরান্ত থেকে এই বাজারে আসেন, তাদের সঙ্গে কথা বলে জানা যায় অনেকে পীরের বাজার থেকে এসেছেন। সিলেট শহরের অদূরে অবস্থিত এই বাজারটি দেখতে অনেকেই আসেন, অনেক উৎসুক জনতাও আসেন, আসলে কি আছে এই বাজারে দেখার জন্য আসেন। আমরা দেখতে পাচ্ছি তেজপাতা, কলা, শাকসবজি, ফলমূল সবকিছু রয়েছে এই বাজারটিতে। এবং আমরা একটু সবজির দাম যদি জানার চেষ্টা করি, সবজি কত করে বিক্রি হচ্ছে, লতা কত করে বিক্রি হচ্ছে। লতা কত বেচা চাচা? লতা কত বেচা আটি?
চল্লিশ টাকা হরি।
চল্লিশ টাকা। এটা বাগানের লতা নেই?
বাগানোর বাগানো, আমরা বাগানি তো।
বাগানের লতা নয় নি? প্রতি রবিবারে আইন নিও না, বেচা কেনা কিলা হয়?
হয় হয়। মোটামুট ভালাই হয়।
ভালো না? কত বছর আগে বাজার জানা আছে নি?
এটা ব্রিটিশ আমল।
প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, আসলে ওনারা কিন্তু বাগানে, ওনারা এখানে অবস্থান করেন এবং ওনারা জানেন যে এই বাজারটি শত বছরের পুরনো। অনেক সেন দাদা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ দাদা। কেমন আছেন আপনি, কোথায় আছেন জানাবেন। আমরা রয়েছি সিলেটের খাদিমনগর চা বাগানে অবস্থিত বাগান বাজারে এবং সেই বাগান বাজারের যে সার্বিক পরিস্থিতিটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, তরি তরকারি সবকিছু রয়েছে এবং সবকিছুর দামও কিন্তু অনেকটা ন্যায্য মূল্যে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি সবজির দোকান রয়েছে এবং সবজির দামও অনেকটা কম, আমরা অন্যান্য বাজারের তুলনায় দেখেছি। আলু কত করে বেচা? ও ভাই, আলু কত? আলু পঞ্চান্ন টাকা কেজি। কাঁকরোল সবকিছুর দামই কম আছে। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। মরিচ, পেঁয়াজ, আলু থেকে শুরু করে শাকসবজি সবকিছুই রয়েছে এই বাজারটিতে। দর্শক, আমরা আর লাইভটি কন্টিনিউ।